যারা বাড়ির দলিল সংক্রান্ত বিভিন্ন কাজ করতে চাইছেন এবং মোবাইলের মাধ্যমে নিজের বাড়ির দলিল সম্পর্কে জানতে চাইছেন, তারা অতি অবশ্যই ব্রাউজারে গিয়ে বাংলার ভূমি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। বাংলার ভূমি অ্যাপসটি খুললে এরকম আপনি একটি ইন্টারফেস পাবেন এবং এখানে বিভিন্ন বিকল্প বিষয়গুলি দেখতেই পাচ্ছেন। এই বিষয়গুলি আপনি খুব সহজে কোনো রকম কষ্ট, টাকা পয়সা খরচা ছাড়া আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। সুতরাং আপনাদের এই যে অ্যাপসটি খুবই কার্যকরী হবে। তো আমি একটি কাজ আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, প্লট বা খতিয়ান নাম্বারের ইনফরমেশন আপনি কিভাবে এখানে দেখবেন। এখানে আমি যেমনটি করছি আপনারা চলে যাবেন। এখানে জেলা, ব্লক, মৌজা এবং ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলায় রাখবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার খতিয়ান নাম্বার চাইবে। আমি উদাহরণস্বরূপ ধরুন একটি খতিয়ান নাম্বার দিচ্ছি, যে যার দাগের দেবেন, যেই খতিয়ান নাম্বার দেবেন দেখবেন তার সরাসরি ডিটেলস কিন্তু আপনাদের সামনে বেরিয়ে চলে আসবে। এখন যাদের দাগ নাম্বার আছে তারা দাগ নাম্বার দিয়েও কিন্তু এই কাজটি করতে পারবেন। দেখুন, দাগ নাম্বার দিয়ে আমি যখন করলাম, এই দাগে অর্থাৎ সেভেন্টি এইট আটাত্তর দাগে কাদের কাদের নাম এবং তাদের অংশ যে রেজিস্ট্রেশন আছে সেই অংশ কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুতরাং খুব সহজেই আপনি এই অংশগুলি কিন্তু দেখতে পাবেন। খুব সহজেই এই অংশগুলি আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ এর দ্বারা খুব সহজেই আপনি কিন্তু পুরো বিষয়টি জানতে পারছেন। এবার আপনি যে কোনো একটি দাগের আপনি যদি চেঞ্জ করতে চান, এখানে আপনি জেলা পাবেন, এখানে সেই জেলার আন্ডারে যে যে ব্লকগুলো আছে ব্লকগুলো পাবেন, এখানে আপনি মৌজাগুলি পাবেন, এখানে আপনি মৌজাগুলি পেয়ে যাবেন।
এবং এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এইভাবে চেঞ্জ আপনি করতে পারবেন। একটু অ্যাড এলে কেটে দিতে হবে। এখানে যদি আপনি ডাউনলোডও করতে চান তো পর্চা ডাউনলোড দেখতেই পাচ্ছেন, পর্চা ডাউনলোড আপনি এখানে টাইপ দিয়ে দেবেন মিউটেশন কনভার্সন, এখানে জি আর এন নাম্বার দিতে হবে এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে। অর্থাৎ ডাউনলোড করার জন্যে কোন জিআরএন এবং কোন অ্যাপ্লিকেশন নাম্বারে আপনি করেছেন সেটি দিয়ে দিলেই কিন্তু আপনার এই যে পর্চা ডাউনলোড হয়ে যাবে। খুব সহজে কিন্তু এই অ্যাপসটি আপনাদের কাজ করবে। যে কোনো প্রকারের অ্যাপ্লিকেশন, পেমেন্ট রিসিভ, আপনি শুধু অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে, আচ্ছা মানে মিউটেশন, ডিক্লারেশন, বিভিন্ন ফর্ম আপনি কিন্তু খুব সহজেই ডাউনলোড করতে পারবেন এবং এখানে ডকুমেন্টও সেভ করে রাখতে পারবেন। যাই হোক, এখানে সবার একরকম কাজ নয়, যার যেরকম কাজ সে সেরকম কাজ কিন্তু, এবং এখানে আপনি কিন্তু এরিয়াকেও কনভার্ট করতে পারবেন। এটা একর হেক্টর অনুযায়ী কিন্তু এরিয়া কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, আমি অ্যাপসটি দেখিয়ে দিলাম। যদি পরবর্তীকালে পারেন অ্যাপসটি ব্যবহার করে দেখবেন একবার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।